আমি আজকে লিফটে ওঠার সময় আমার একজন আন্টির সাথে দেখা হলো আন্টির ছেলের নাম হলো সাদাকা বিউটিফুল নেম ওর সাথে উঠতে গিয়ে আন্টি আমাকে বলছে যে ও ওর আব্বা মারা যাওয়ার এগারো দিন পরে জন্মিয়েছে একটা ছেলে জন্মেছে আল্লাহ রহমতে যে তার বাবাকে কখনো দেখেইনি কিন্তু যেখানে আমার নিজের আব্বু মারা গেছে সেখানে আসলে জাস্টিস চাওয়াটা কিন্তু অনেক ডিফিকাল্ট হয় কারণ আপনার ইমোশন আপনাকে অনেক ওভার পাওয়ার করে ফেলে আমি আন্টিদেরকে দেখছে আমার অনেক খারাপ লাগছে যে আমি জানি আন্টিরা কি গোত্র করেছে এগারোটা বছর একটা পার্টনার একটা ফ্রেন্ড না থাকা আমি নিজেকে যদি এখান থেকে সরে বাকিদেরটা চিন্তা করি আমরা তখনই জাস্টিস দিতে পারি যখন আমরা অন্যের জাস্টিস নিয়ে চিন্তা করি আজকে যখন আমি এখানে বসে আছি আমি করলে নায়তের মেয়ে নাবিলা হিসাবে বসে নাই আমি একটা সিটিজেন অফ বাংলাদেশ হিসেবে বলতে চাই যে যে কোনো সিটিজেনের এগেনস্টে যখন এরকম কিছু হয় যেটা বিডিআর টু থাউজেন্ড নাইনে হয়েছে আমাদের সবার দাঁড়ানো উচিত আমার গায়ে গুলি লাগছে না মানে এই না যে আমি দাঁড়াবো না সো অন্যের পার্সপেকটিভ থেকে দেখে প্রথম জিনিস আমি এখানে হাইডেন্সিকও করবো না আমি পলিটিক্যালিও আই উইল বি ভেরি র হায়াত মত একদমই আল্লাহর হাতে দেখেছি এগারো বছর পনেরো বছর দেখেছি যে হায়াত আসলে আমাদের হাতে না আমরা ভাবি ভয় পাই কিন্তু আসলে আমাদের হাতে না সো এটা একটা ইন্টারন্যাশনাল কনসপিরেসি যখন রিপোর্টস আসবে ইনশাআল্লাহ আসতাসিক জানা ইন্টারন্যাশনাল কনস্পিরেসি ইট হ্যাড নাথিং টু ডু উইথ দা ডালভাত অপারেশন যেটা তখন তারা ওইভাবে করে পোর্ট্রে করার জন্যই একটার পর একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে সো দ্যাট জিনিসটা এই লেভেলে যায় যায় একজনকে মার্ডার করা যায় আমরা এটাও জানি যে জওয়ান রাজ অথবা বলা হয় তারা এখানে মার্ডার করেনি সরি সাকিবা আই এম বিং ভেরি रॉ अबाउट इट সো এই পুরাটা ওয়াজ ইন ইন্টারন্যাশনাল কনস্পিরেসি ইন্টারন্যাশনাল গ্রুপ এসে মার্ডার করেছে আমি যে রিকোয়েস্ট সাংবাদিকদের কাছে করি আপনারা এবার 2024 এর জুলাই অগাস্টে অনেস্টি দিয়ে রিপোর্ট করে সত্যি কথাটাকে বার করেছেন আমরা অনেক গ্রেটফুল আপনাদের কাছে এখন প্লিজ 2008 এর ইলেকশনে আওয়ামী আসার পর থেকে আওয়ামী এসেছে তাই আওয়ামী বলছি इट्स নাথিং পলিটিক্যাল জাস্ট ফ্যাক্ট যা যা ইনসিডেন্ট হয়েছে স্টার্টিং फ्रॉम বিডিআর মিউটিনি বিকজ দিস ওয়াজ স্টার্ট অফ ব্রেকিং দা স্পাইন অফ আ কান্ট্রি যখন মাসাকার এক্স্যাক্টলি

লেটস জাস্ট আন্ডারস্ট্যান্ড ওয়ান থিং যে সাতান্ন জন হোক তিহাত্তর জন হোক যত মানুষকে আপনি মারেন একবার ফাঁসি দিয়ে যে মেরেছে তাকে কিন্তু আপনি এটা কিন্তু জাস্টিস হয় না সাতান্নবারকে আপনি মারতে পারবেন একটা মানুষকে সাতান্ন জনকে মারার জন্য পারবেন না বাট লেটস নট অ্যালাউ ইনজাস্টিস টু প্রিভেল ইন দিস কান্ট্রি